Poshan bhi Padhai bhi training এর আজকে দ্বিতীয় দিন। এই যে সবাই আমরা হাতের কাজ করছি। এই যে এটা তো দেখালাম, এটা বানিয়েছি। ওই দেখো সবাই নিজের নিজের কাজে ব্যস্ত। এটা কে করছে? শিবানী করছে এটা। ওইদিকে আরো অনেক কয়েকটা গ্রুপে ভাগ হয়েছে, ওই যে আরো ওইদিকে আছে।
মাইকের জন্য একটা ব্ল্যাঙ্কেট এনেছি, তো এটা দিয়ে শুরু করলাম।
যেহেতু বাচ্চারা এখন বড় হচ্ছে, তাই
আর আমাদের সবকিছুতেই টাইম মেনটেন করাটা ভীষণ গুরুত্বপূর্ণ, তার জন্য আমরা একটা ঘড়ি করেছি।
ভালো।
আর আমাদের সবসময় শিশু দিয়েই কাজ, তার জন্য একটা ছোট্ট মেয়ে বানিয়েছি।
ছবি তোলো তো, ওনাদের গ্রুপের একটা ছবি তুলে রাখ, ভিডিওটা ধরে আছে।
আর কাজ করতে করতে যখন আমরা হাঁপিয়ে যাব তখন এক কাপ কফি খেয়ে নেব, যার জন্য একটা কফি মা। আর এখন ভীষণ গরম, তাই গরম লাগলে একটু হাওয়া খেয়ে নেওয়া যাবে, তাই একটা পাখা বানিয়েছি। এই মশা যাচ্ছে। আর আমরা ফেলে দেওয়া জিনিস দিয়ে একটা ফুলদানি বানিয়েছি, এর ভেতরে একটা বোতল আছে।
খুব সুন্দর হয়েছে।
আর একটা একটা স্নোম্যান করেছি, মানে যে গরম পড়েছে স্নোম্যান দেখেও আমাদের মানে চোখের একটা শান্তি হবে, তার জন্য একটা স্নোম্যান করেছি।
সুন্দর হয়েছে।
আর বাচ্চাদের জন্য কিছু খেলনা, এই যে একটা টুপি, একটা ফুল করেছি, একটা ব্যাগ।
যেহেতু আমাদেরকে টিচিং লার্নিং ম্যাটেরিয়াল বানাতে বানাতে বলা হয়েছিল বাচ্চাদের জন্য, যেটা আমাদের টেন গেট টার্গেট, তো for dog, E for egg, যেটা আমাদের প্রতিদিন দিতে হবে। ঠিক আমাদের সংখ্যার ধারণা বোঝানোর জন্য এবং তার সাথে সাথে আমাদের কিছুটা হলেও ইন্দ্রিয় সম্পর্কে বাচ্চাদেরকে ধারণা দেওয়ার জন্য আমরা এটা করেছি। যেমন একটা থেকে একটা নাক, এবং দুই থেকে দুটো চোখ, তিন থেকে তিনটি মানে ভ্যানের চাকা, আর পাঁচটা থেকে পাঁচটা আঙুল, এর সাথে সাথে ইন্দ্রিয়েরও পরিচয় হয়ে বাচ্চাদের শেখানো যাবে, এই জন্য আমরা এটা করেছি।
ভালো হয়েছে।
আর হ্যাঁ, এবং সর্বশেষে ইউএসবি ডাস্টবিন একটা বানিয়েছি, যে বাচ্চারা যেন নোংরা আবর্জনা যেখানে সেখানে না ফেলে এটি ব্যবহার করে, এটি ব্যবহার সম্পর্কে ওদেরকে আমরা অবগত করব।
তো আমাদের প্রত্যেকটা গ্রুপে সুলভ মূল্যে পাওয়া যায় এরকম কিছু ম্যাটেরিয়ালস দেওয়া হয়েছিল, আর সেগুলো দিয়েই নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে কেন্দ্রের বাচ্চাদের জন্য আমরা এখানে কিছু খেলনা তৈরি করেছি, যেগুলো বাচ্চাদেরকে কেন্দ্রে আসতে উৎসাহিত করবে।